আসানসোলে 9 জুন দুর্ধর্ষ ডাকাতির সোনার দোকানে, তারপরেই 11ই জুন অর্থাৎ আসানসোলের ডাকাতির একদিন পর হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানেও সেই নাটকীয়ভাবে হলো ডাকাতি। এখনো পর্যন্ত হাওড়ার অভিযুক্তরা অধরা, আতঙ্কে দিন কাটাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ী। কিছুদিন যাবৎ তাদের সন্দেহ এলাকার বেশ কয়েকটি সোনার দোকানে রেকি করছে দুষ্কৃতীরা। সিসিটিভি ফুটেজ ঘেটে তারা বুঝতে পারে আবারও ডাকাতির উদ্দেশ্যে প্রায় 5 থেকে 6টি দোকানে চলছে সেই রেকির কাজ। এরপর সমস্ত স্বর্ণ ব্যবসায়ীরা থানায় অভিযোগ নিয়ে আজকে সেই সিসিটিভি ফুটেজ অনুসন্ধান করছে। পাশাপাশি আতঙ্কে দিন কাটাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা।
ওখানে
কায়দা আছে সব। ও বসে বললো মানে লোক লোক
গার্ড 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 দিচ্ছে।
একজন তো দুজন গার্ড।
হ্যালো হ্যালো, কে? ডোমজুড়ে আছে।
সে ওদিক থেকে দেখেই যাচ্ছে এদিকে। এই উঠলো, উঠছে।
ওর ক্যাপটা টেনে দিল।
ও ইয়াং ছেলে,
তো নেই, ওখান
জানি বেড়াতে গেছে।
ওখান থেকেই যাচ্ছে, ওখান থেকে
মোবাইলটা উঠছে না,
ভুল ভাল
ওখান থেকেই যাচ্ছে।
ও সব ওখান থেকে গার্ড দিচ্ছে, ফলো করছে।
নিয়ে আসছে,
হুম।
নিয়ে কি করবে?
আবারও ডোমজুড়ে ডাকাতি করার চেষ্টা। কজন ছিল? দুজন।
বাইকটা দূরে কোথাও রেখে এসছে।
হ্যাঁ, না পাশেই রেখেছি, জলযোগের সামনে ছিল।
ব্যাগটা ওই জলে জলে যাবে, জলে যাবে।
ওই এখানে ফোন নাম্বারটা বলতো।
দুষ্কৃতীদের আখড়া হয়ে দাঁড়িয়েছে এই ডোমজুড় এলাকা। স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে বারংবার ডাকাতি করার চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা, এরকমটাই অভিযোগ। তবে বেশ কয়েকদিন আগেও এই ডোমজুড়ে স্বর্ণ সোনার দোকানে ডাকাতি করে লম্পট দেয় চার
আমাদের ছেলেটার ফোন নাম্বার। করে
অনেকক্ষণ ছিল।
দোষী, আদৌ ধরা গেল না।
না না, বললে
তবে আবারও পুনরায় ডোমজুড়ের বেশ কয়েকটি দোকানে।
কি বলছে খবর?
আকিব ঢোকানো।
ওই দেখাচ্ছি। বলছি তোকে ওখানে আঙুল দিয়ে কি বলছে?
আকিব তো এখনো ঢোকেনি।
ঘুরতে বলছে।